চিয়াংমাই আম, অনেক আম ধরে আছে, এর দাম হচ্ছে 50,000 টাকা।
ধরা আম গাছ চান তাহলে কেন 50,000 টাকা দিয়ে কিনবেন না?
হ্যাঁ হ্যাঁ, তো 50,000 টাকা দাম হবে ভাই।
হতে পারে আপনি আম গাছ এবং
হ্যাঁ, সাদা চেরির দাম কত? 100 টাকা না গাছ ছাড়া? এই করমচা গাছটার দাম কত? এটা
করম চার গাছের দাম হইলো অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
এই গরু কিনছে, 15 লাখ টাকা ছাগল কিনছে।
হ্যাঁ, 1 কোটি টাকার গরু এখানে 50,000 টাকা।
আছে না কাস্টমার এরকম? এরকম কাস্টমার আছে না কিছু?
আচ্ছা আচ্ছা, একটা ক্যাকটাসের দাম কিন্তু 30,000 টাকা। এখানে এই স্টলটাতে দেখতেছি অনেক দামি দামি, দামি দামি হচ্ছে গাছ। এই ক্যাকটাসটার দাম হচ্ছে 30,000 টাকা। বেশ জমে উঠছে কিন্তু না এই বৃক্ষ মেলাটা, অনেক দর্শনার্থী। এই যে একটা ভাই, আপনি কি নার্সারির? আপনার নার্সারির নাম কি? Signboard 9, Ibrahim nursery. এর এই কদবেল গাছটা কত দাম?
দেখতে আইছি ভাই, কিনবো ওই মেলা শেষের দিকে যখন কম দামে পাওয়া যায়।
ও দেখতে আইছেন না, কিনবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দাম। হ্যালো, সবাইকে স্বাগতম। এখন আছি হচ্ছে ফরিদপুর বৃক্ষ মেলায়। ফরিদপুর বৃক্ষ মেলা কিন্তু একদম জমে গেছে। আমার পিছনে দেখেন কিছু আম আছে। অনেকে জেনে গেছেন যে আম একটা গাছের দাম আছে 50,000 টাকা। অনেকে সেই গাছটার ছবি তুলতেছে। তো সঙ্গে থাকবেন, আমি এই বৃক্ষ মেলাটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো। আর হচ্ছে টিটু ভাই, কি অবস্থা এই আম গাছের কি অবস্থা?
ছোট ভাই ভাই
এই যে আম গাছ দেখতেছেন, এটা 50,000 টাকা দাম।
আম গাছ দেখছেন ধরে আছে, আম গাছ ধরে আছে 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50,000 টাকা দাম। কারণ কি?
ধরা আম গাছ চান তাহলে কেন 50,000 টাকা দিয়ে কিনবেন না?
হ্যাঁ হ্যাঁ, তো 50,000 টাকা দাম হবে ভাই।
হতে পারে আপনি আম গাছ এবং এই
হ্যাঁ
না, 15,000 কাস্টমার ওরকম লাগবে।
আমের মূল্য কত, কেজি কত সেটা বলেন।
দেন না, গাবতলি 1 কোটি টাকা গরু কিনছে, 15 লাখ টাকা ছাগল কিনছে।
হ্যাঁ, 1 কোটি টাকার গরু এখানে 50,000 টাকা।
আছে না কাস্টমার এরকম? এরকম কাস্টমার আছে না কিছু?
আচ্ছা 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 আচ্ছা, তারাই কিনবে।
তারাই কিনবে।
দেখেন দেখেন, এই যে একটা চিয়াংমাই আম আছে। চিয়াংমাই আম, অনেক আম ধরে আছে, এর দাম হচ্ছে 50,000 টাকা চিয়াংমাই। আর অনেক গাছ তো আছেই, অনেক ধরনের আম গাছ আছে। এই স্টলটাতে জনগণের মানে মানুষের ভিড়, এই আম গাছটা দেখার জন্য চলে আসছে। 50,000 টাকা দামের আম। আরও আছে রেড পালমার 5,000 টাকা। তারপর হচ্ছে কিং চাকা পাত 5,000 টাকা। একদম আম ধরে আছে সব। এটা হচ্ছে ফরিদপুর নার্সারি, ফরিদপুর নার্সারির স্টল এটা। আর ফরিদপুর নার্সারির তা তো জানেন অনেকে, আঙিনা ব্রিজের পাশেই হচ্ছে ফরিদপুর নার্সারিটা। বৃক্ষমেলাটা কিন্তু একদম কালকে উদ্বোধন হয়েছে, আজকে জমে উঠছে একটু। আর এই যে দেখেন সবেদা, এটা কি থাই সবেদা মনে হয় না? থাই সবেদা, থাই সবেদা একদম একদম গাছে সবেদা ধরে আছে। দাম হচ্ছে একদম একদম ধরে আছে, দাম হচ্ছে 6000 টাকা। এই যে একটা
দেখেন, এই এদিকে শুরু।
এই করমচা গাছটার দাম কত? এটা
করম চার গাছের দাম হইলো অনলি 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি করমচা? এটা দেশি দেশি করমচা, টক টক।
এটা আমাদের দেশি প্রজাতিরই টক টক করম
আর এই যে দেখেন ক্যাকটাস আছে, ড্রাম। এই একটা ক্যাকটাসের দাম কিন্তু 30,000 টাকা। এখানে এই স্টলটাতে দেখতেছি অনেক দামি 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 হচ্ছে গাছ। এই ক্যাকটাসটার দাম হচ্ছে 30,000 টাকা। ড্রামে রোপণ করা হয়েছে এই ক্যাকটাসটা। বনসাই,
বনসাই, একটা চায়না বোর্ডের বনসাই, দুটা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা হচ্ছে বনসাই। এই বনসাইগুলোর দাম কত? এই বনসাইটার
এটার দাম কম আছে, এটার দাম 20,000 টাকা।
30,000 টাকা।
এটার বয়স হলো 12 বছর, ওইটা 15 বছর।
এই দেখেন একটা পাকড় বনসাই, এটার দাম হচ্ছে 30,000 টাকা। আর এটার দাম হলো 10,000 টাকা। তো ফরিদপুর নার্সারিতে কিন্তু অনেক রকমের দাম আম এবং বনসাই দেখতেছি, দামি দামি গাছ। ক্যাকটাস আছে একটা 30,000 টাকা দামের, বনসাই আছে 30,000 টাকা দামের, আম আছে 50,000 টাকা দামের। তো এখানে অনেক স্টলই আছে, ঘুরে ঘুরে দেখা যায়, একটু দেখাই আপনাদের। ভাই এটা হচ্ছে আপনাদের, এটা নার্সারি কি নাম? নার্সারির লোক নাই ভাই? এই ফুল গাছগুলো কেমন দাম? এই গোলাপ
এগুলো 200 টাকা, এগুলো হচ্ছে 100 টাকা।
আর 100 টাকা। আর এগুলো কি গাছ এগুলা? আচ্ছা, তো এখানে অনেক বৃক্ষ প্রেমিক মানুষ আম কিনতে আইছে। এখানে দেখেন আম গাছ, বড় বড় আম ধরে আছে। এটা হচ্ছে কেয়া নার্সারি। আর একটা দেখতেছি বাঁশ, অনেক মালটা গাছ, জামরুল গাছ। কেয়া নার্সারিটা অনেক বড় একটা স্টল। হ্যাঁ, তো এই বৃষ্টির সময়তে আম গাছ, বিভিন্ন গাছ, ফলের গাছ, বনজ গাছ লাগানো উচিত। আমাদের ফরিদপুরে প্রতি বছরই আয়োজন করা হয় এই।
ভাই ভাই হ্যালো
ভাই গাছ কিনতে আইছেন? ভাই গাছ কিনতে আইছেন না দেখতে আইছেন? কিনতে আইছেন না দেখতে আইছেন? ভাই ভাই কিনতে আইছেন না দেখতে আইছেন?
ভাই, গাছ দেখতে আইছি ভাই, কিনবো ওই মেলা শেষের দিকে যখন কম দামে পাওয়া যায়।
ও দেখতে আইছেন না, কিনবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দাম, শেষের দিকে কম দামে পাওয়া যায়।
জি ভাই,
আচ্ছা, তাহলে সবাই কি শেষে আসবে?
সবাই শেষে আসবে না, সবাই এখন আসুক, আমি শেষে আসবো।
আপনি শেষে আসবেন, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই আপনি কি এই নার্সারি, এটা কি নার্সারি?
শাপলা না ফের আমার কাছে সব চারাই আছে ভাই, ফলের চারা ভাই।
শাপলা নার্সারি। কি কি গাছ আছে আপনার এখানে? সব চারাই আছে। এটা কি কদবেল?
এটা কদবেল চারা, এই যে ফল ধরছে ভাই।
এটা কি থাই না দেশি?
এটা হাইব্রিড কদবেল ভাই, 12 মাস কালে কাটে।
হাইব্রিড কদবেলের দাম কত এই গাছটা চারাটার?
এটার দাম 800 টাকা ভাই।
800 টাকা। তারপরে মিষ্টি মিষ্টি কামরাঙা, এটার দাম কত?
আর যে মিষ্টি কামরাঙা আছে, ফুল আছে অনেক ভাই, এটার দাম 320 টাকা।
320 টাকা। এটা কি? ও এই যে কামরাঙা ধরছে না, এটা 300 টাকা না? 320 টাকা। আচ্ছা, এগুলো কি বড়ই?
এদের কাছে টক মিষ্টি আছে, ভারত সুন্দরী আছে।
আচ্ছা, ভারত সুন্দরীও আছে না? এগুলো দাম, চারার দাম কেমন এগুলা?
টক মিষ্টি 200 টাকা করে, ভারত সুন্দরী 150 টাকা করে।
150 টাকা করে। এটা হচ্ছে শাপলা নার্সারি। তারপর হচ্ছে ভাই এটা কি নাম? জোবায়ের নার্সারি। ভাই আপনাদের নার্সারিটা কোথায়, ঠিকানাটা কোথায়?
গেদ্দা সাহেব পাড়া রোড।
এই গেট দা না? তাই এখানে অনেক ফুল গাছ দেখতেছি, এটা কি ফুল? এই যে সাদা,
এটা হলো আপনার সাদা চেরি,
সাদা চেরির দাম কত?
100 টাকা।
100 টাকা না গাছ চারা? হ্যাঁ, বিভিন্ন রকমের ফুল গাছ আছে। তা আপনাদের এখানে ফুল গাছ বেশি দেখতেছি নাকি?
ফুল ফল আমার ঔষধি সহ সবাই।
ওষুধি গাছ আছে না? ওষুধি গাছ আছে। ওষুধি কি কি গাছ আছে ভাই?
ঔষধি নিম আছে, হরিতকি আছে, আমলকি, বহেরা, অর্জুন, বিভিন্ন প্রকারের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে আপনার ওই আপনাদের নার্সারিতে গেট দাই গেলে পাওয়া যাবে। আচ্ছা, চুইজাল গাছও আছে না? আচ্ছা, এটা হচ্ছে জোবায়ের নার্সারি। তারপর হচ্ছে জোবায়ের নার্সারি এগুলা। আর এখানে দেখেন কিছু ক্যাকটাসও আছে, অনেক ফুল গাছ, নারকেল গাছ। ভাই এটা এটা কি গাছ? সাম্পানিয়া। বেশ জমে উঠছে কিন্তু না এই বৃক্ষ মেলাটা, অনেক দর্শনার্থী। এই যে একটা ভাই, আপনি কি নার্সারির? আপনার নার্সারির নাম কি? সাইনবোর্ড 9, ইব্রাহিম নার্সারি। এর এই কদবেল গাছটা কত দাম? 15,000 টাকা। এটা কি দেশি কদবেল নাকি কলবের? হ্যাঁ, কলবের দেশি কদবেল, থাই কদবেল। দেখেন কদবেল গাছে কিন্তু কদবেল ধরছে। দাম হচ্ছে 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে বিভিন্ন রকমের গাছ, ফুল গাছ টবে, ঘর বাড়ি সাজানোর জন্য ফলজ গাছ, বনজ গাছ সব আছে। সবাই দেখতেছে, গাছ কেনাকাটা করতেছে। এখানে মনে হচ্ছে অনেক আম গাছ, নারকেল গাছ। আসলে অনেক অনেক বড় একটা মেলা। এটা কিন্তু মেলাটা 15-20 দিন স্থায়ী হবে, 20 দিন স্থায়ী হবে। একটা গাছ আছে কিং চাকাপাত সোল্ড আউট, গাছটা বিক্রি হয়ে গেছে। এটা সিয়াম নার্সারি।
ভিতরে কি গাছের দাম কি কম না বেশি মনে হচ্ছে আঙ্কেল?
আর ওরা জানে বাবা, আমি কিছু জানি না।
আপনি গাছ কিনতে আইছেন?
হ্যাঁ, না ওই যে কিনছি।
কিনছেন গাছ? এই যে লিচু গাছ না, কয় টাকা দাম নিছে?
কত রে বাবা?
300 টাকা। এটা কি লিচু? এটা কি লিচু? হ্যাঁ, এটা নিছেন লিচু গাছ?
নিব, এই যে মালটা নিব।
এটা লিচু গাছ দিবেন। 12 মাসের পেয়ারা গাছ।
কত কত দেবো? কি জানি একটা দরকারি গাছ।
হ্যাঁ দেখেন, মানে হচ্ছে এত মানুষ আসলে গাছ কিন্তু মানুষ কেনে আর কি। বোঝা যায় যে এই মেলাতে আসলে দেখতে পারবেন যে গাছ কেনাকাটা চলতেছে। এটা হচ্ছে তায়েব নার্সারি। এগুলি কি পাতা? পুদিনা না কি বলে এগুলা? ভাই এই মরিচ গাছের দাম কত?
এ ভাইয়া এটা দেন।
দেখেন অনেক বড় বড় মরিচ গাছ দেখতেছি। অনেক রকমের গাছ আস্তে আস্তে জমতেছে। মেলাটা কালকেই শুরু হয়েছে, বিভিন্ন রকমের গাছ আসতেছে। তো যারা গাছ কিনতে চান চলে আসতে পারেন এই সময়টাতে হচ্ছে ফরিদপুর এই বৃক্ষ মেলাতে। ভাই আপনি কি নার্সারির দোকানের? কেমন বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ ভালো।
হ্যাঁ বেচা কেনা ভালো হচ্ছে। আপনাদের এই ইটা কোথায়?
এটা দুলদি রেলগেট।
দুলদি রেলগেট না? আচ্ছা, এটা কি গাছ এটা? হ্যাঁ
পূজা যাও।
আচ্ছা আচ্ছা, এই দাম কত এটার? এই যে এই ফুলটা, এই ফুলটা কনক চাপার দাম কত?
এটা হলো কনক চাঁপা, 300 টাকা।
300 টাকা। আর এই যাও যাও 300 টাকা।
যাও 300 টাকা।
এই যে একটা, এখানে বিভিন্ন রকমের ক্যাকটাস আছে, ছোট ছোট এখানে টব আছে অনেক। এখান থেকে টব কিনে নিয়ে হচ্ছে বিভিন্ন রকমের গাছ, ঘর সাজানোর, বাগান সাজানোর গাছ আছে এখানে। সার আছে দেখা যাচ্ছে।
তো অনেক বড় একটা মেলা চলতেছে, তো খানিকটা দেখাইলাম আর কি। যারা গাছ কিনতে চান এই সময়টা বৃষ্টির সময় প্রচুর গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর এই বৃক্ষ মেলাতে চলে আসেন, অনেক রকমের গাছ পাবেন। ফরিদপুর অঞ্চলের আশপাশের অঞ্চলে যত নার্সারি আছে সব নার্সারির মোটামুটি স্টল আছে এবং স্পেশাল সব ধরনের গাছ এবং ভালো ভালো গাছগুলো এই স্টলে বিক্রি হচ্ছে। না তো যারা গাছ কিনবেন, ফলজ বনজ ফুলের গাছ, সব ধরনের গাছই আছে, চলে আসবেন এই ফরিদপুর নার্সারি বৃক্ষ মেলাতে। সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকুন, আল্লাহ হাফেজ।